এখানে দেখেন রাব্বি আহমেদ নামে যে ভাই রয়েছে, ইনার চ্যানেলটা কিন্তু ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব ফলোয়ার্স রয়েছে। সে কিন্তু প্রোফাইল বা প্রোফাইল ব্যাকগ্রাউন্ড কিন্তু কিছু রাখে নাই। সে কেন রাখে নাই, আমি আরো যদি আপনাদের কিছু আপনার ফেসবুক প্রোফাইল যদি আমি দেখা দেখেন ইমরান জিরো নাইন যে চ্যানেলটা রয়েছে দু লক্ষ পঁচাত্তর হাজার ফলোয়ার্স রয়েছে, সে কিন্তু প্রোফাইল রাখে নাই। তো প্রোফাইল কেন রাখে নাই একটু যেটা আপনাদের কাছে জানাবো। আগে আপনাদেরকে কিছু কিছু বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারের পেজটা যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে দেখবেন আমি আপনার আবার দেখাবো মানিক মিয়া ভাই যে রয়েছে স্যার ফেসবুক পেজটা রয়েছে two point three million followers রয়েছে। যারা যারা তার তেনার ফলোয়ার্স রয়েছেন তারা কিন্তু জানেন। এখানে দেখেন three point three two point three million কিন্তু ফলোয়ার্স রয়েছে, তথাপি কিন্তু সে কি করেননি, প্রোফাইল রাখেনি, প্রোফাইল ব্যাকগ্রাউন্ড রাখেনি। আমরা কিছুমান ইউটিউব বা কন্টেন্ট ক্রিয়েটার যে রয়েছি প্রোফাইল ছাড়া কিন্তু আমরা কোনো পেজ রাখি না। তো প্রোফাইল রাখলে কি হয়, প্রোফাইল না রিমুভ করলে কি হয়, এ টু জেড প্রসেস দেখাবো। সেক্ষেত্রে আমি রাব্বি ভাই আহমেদকে যদি পেজটাকে দেখে ওয়ান মিলিয়ন তার তিনারও কিন্তু ফলোয়ার্স রয়েছে। তো কিছুমান এরকম কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে যারা যারা আপনাদের প্রোফাইল কিন্তু রিমুভ করে রেখেছেন। তো রিমুভ কেন করে আমি আপনার বিস্তারিত জানাবো। এক ভাইকে আমি কন্ট্যাক্ট করেছিলাম, তার তিনার ধরেন তিন লক্ষ ফলোয়ার্স রয়েছে। সে ভাইকে আমি বলেছিলাম যে ভাই আপনারা কেন প্রোফাইল রাখেন না? সে কিন্তু বলে দিয়েছে যে প্রোফাইল রাখলে কি হয়, যেমন ধরেন আপনি কোনো এডস অ্যাডস অন রিল বা কোনো স্টার সেট আপ কিছুই পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি প্রোফাইল কিন্তু রিমুভ করবেন না। আপনি যদি কোনো এডস না পেয়ে থাকেন রিমুভ করলে আপনার কিন্তু ক্ষতি হতে পারে। আপনার যেনারা যারা যারা সাকসেসফুল হয়েছেন, যেমন ধরেন content monetization, ads on reel, stream ad, এগুলো যারা যারা পেয়েছেন তারা রিমুভ করতে পারেন। সেক্ষেত্রে কি হবে, আপনার চ্যানেলটা বা আপনার পেজটা সুরক্ষিত থাকবে, হ্যাকারের হাত থেকে আপনি বাঁচতে পারবেন। যদি কিছু মানে এরকম ক্ষেত্র রয়েছে আপনার প্রোফাইল যদি রাখেন, প্রোফাইল সেম টু সেম দিয়ে কিন্তু কিছু মানে ফেক আইডি হলে সেই হ্যাকারদের কাছ থেকে বাঁচতে পারবেন। অন্যথা আপনি রিমুভ করলে এই কিন্তু উপকারিত হয়। যারা যারা অ্যাডস অন রিল পাচ্ছে না তারা কিন্তু এটা রিমুভ করবে না, তার যারা যারা অ্যাডস অন রিল পেয়েছেন তারাই কিন্তু এই কামটা করবেন। যারা যারা অ্যাডস অন রিল পান নাই তারা কিন্তু রিমুভ করবেন না। আপনারা যদি রিমুভ করে ফেলেন তাহলে কিন্তু অ্যাডস অন রিল পাওয়ার সম্ভাবনা কম আছে। তো এই ছিল আজকের ভিডিও। আমি থুলমূল হিসেবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক দিয়ে কমেন্টে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলটাকে যারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ সবাই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তখন সুস্থ থাকেন, ভালো থাকেন, টাটা।